গ্রাম হোক বা শহর, ছেলে বা মেয়ে, হাউস ওয়াইফ, যে কেউ এই ব্যবসা করতে পারবেন। শুধু করার ইচ্ছা থাকলে হলো। ঘর থেকে শুরু করে আপনি বড় মাল্টিন্যাশনাল কোম্পানি অবধি বানাতে পারবেন। তো আপনারা দেখছেন Gram ghar ইউটিউব চ্যানেল, আর আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ কোনান। নমস্কার। আজকের ব্যবসার আইডিয়াটা শুধু আপনাদেরকে মোটিভেট করাবার জন্য, আর কিছুই নয়, কারণ আমি নিজে এই ব্যবসা করি, আমার ওয়াইফ, এটা আমার ভাইজি প্যাকিং করছে। আপনারাও চাইলে এরকমভাবে কাজ কীভাবে শুরু করবেন বা করতে পারেন সেইটা ব্যাপারে আমি আজকে বলবো। বা হয়তো আপনাদের কারোর ব্যবসা ভালো চলছে না, আরও এক্সট্রা কিছু করবার চিন্তাধারায় আছেন, তাদের জন্য এটা কিন্তু খুব উপকার হবে। বা আপনি ধরুন অফিসে আছেন, পার্ট টাইম আপনি কিছু করতে চান, তার ক্ষেত্রেও কিন্তু এটা অনেক কাজের হবে। তো আজকে আপনাদেরকে বলবো ড্রাই ফ্রুট আর মশলার ব্যবসার ব্যাপারে। সাধারণত আমি এই ব্যবসায় করি, মাঝে মধ্যে আপনাদেরকে অনেক কিছু আইডিয়া দিয়ে থাকি। যদি আমাদের এই চ্যানেলে ভিডিওগুলি আপনাদের একটুকু ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা ভালো কমেন্ট করে দেবেন। তো আমার দেখ ভিডিও দেখেই বুঝতে পারছেন আজকে ভিডিওটা ড্রাই ফ্রুট এর যে সমস্ত কাজু, কিশমিশ, আলমন্ড, আখরোট, পেস্তা এই সমস্ত যে হয় তার ছোট ছোট প্যাকিং করে আমরা মার্কেটিং করব। এই যে স্টিকারগুলো দেখছেন এটা আমার এমবিএম বিজনেস, মানে আমার একটা হিন্দিও চ্যানেল আছে, আপনারা চাইলে সেখানে হিন্দিতেও দেখতে পারেন। তো সেখানেও এই ভিডিওটাই পাবেন। তো সেখানে আমি হিন্দিতে বলেছি আর এটা বাংলায় বলেছি কীভাবে করবেন। এরকম ছোট ছোট ডিব্বা বান কিনে নেবেন, যার চার টাকা পাঁচ টাকা দাম পড়বে। আর এরকম একটা স্টিকার বানাইতে সাইজের ওপরে দাম পড়ে, আপনার মোটামুটি ষাট পয়সা পঞ্চাশ পয়সা এর মধ্যেই পড়বে। যেরকম কালারের নেবে সেরকম খরচা হবে। তো এরকম আপনি বানিয়ে নিয়ে এর মধ্যে একশো গ্রামের মাল ঢুকিয়ে দিয়ে আপনি ক্যাপ লাগিয়ে সিল করে মার্কেটে কিন্তু সেল আউট করলে একটা ভালো টাকা প্রফিট পাওয়া যাবে। সারাদিনে যদি দশ কেজি আপনি মাল বেচতে পারেন তো কমসে কম পার কেজিতে বিশ টাকা প্রফিট আপনি রাখতেই পারবেন। তাহলে আপনার দশ কেজি মালে আপনার দুশো টাকা আসবে। এর সাথে সাথে আপনি পাঁচশো গ্রাম আড়াইশো গ্রাম প্যাকিং করেন করতে পারবেন, কাজু কিশমিশ করবেন, আলমন্ড করবেন। সবগুলো যদি বেশি না হয়, আপনি যদি স্টার্টিংয়ে দশ দশ কেজি বা বিশ বিশ কেজি করেও বেচেন তাহলেও সারাদিনে আপনি কিন্তু হাজার টাকা ইনকাম করতে পারবেন। কারণ শুরুয়াতটাও আমি এইভাবে ছোটো থেকেই করেছিলাম, সেইটাই আপনাদেরকে বলছি। এখন মোটামুটি কাজ হয় আপনাদের আশীর্বাদে এই সমস্ত আমার মাল প্যাকিং হয়ে চলে যায়। এটা আমার নিজের গাড়ি, দেখুন গাড়ি ভর্তি করছি, মাল নিয়ে যাব, লোড হচ্ছে। তো আপনারাও এরকম চেষ্টা করলে পারবেন, কারণ বিজনেস করাটা কোনো প্রচুর কষ্টের জিনিস নয় যদি আপনার ইচ্ছা থাকে। দেখুন আমার এমবিএম বিজনেস গোটা বিরিয়ানি আমার নামও লেখা আছে, ঠিক আছে। আপনারা এখানটা দেখেই বুঝতে পারছেন যে এটা এইভাবে শুরু করেছিলাম ছোটো থেকে, এখনও আমার বিরিয়ানি মশলা, গরম মশলা এসব বিভিন্ন রকম প্যাকিং হয়। আর এইগুলো আজকে কাজু কিশমিশ এটাই প্যাকিং হচ্ছে। আপনারা বাস শুধু একটাই জিনিস করুন, যেখান থেকে আপনি লোকাল মার্কেট থেকে, আপনার নিজের লোকাল মার্কেট থেকে চাইলে আপনি নিতে পারেন, বা আপনি যদি বড় কোয়ান্টিটিতে নিতে চান, আমার আরও ভিডিওতে পুরো অ্যাড্রেস সব কিছু দেওয়া যায়, ডিসক্রিপশানেও লিঙ্ক দেওয়া থাকবে, সেই সব ভিডিওগুলো দেখেও কিন্তু আপনারা চাইলে সেই সমস্ত জায়গায় গিয়েও নিয়ে আসতে পারবেন। বাস কিছু না করার থেকে একটাই কথা বলবো, কিছু না করার থেকে কিছু করা ভালো। হতে পারে আপনি হয়তো ব্যবসাতে সফল হবেন না, কিন্তু চেষ্টা না করলে কোনো দিন সফল হবে না। তাই চেষ্টা করুন যাতে সফল হবেন নি, আজ না হলেও কাল হবেন। আর চেষ্টা করবার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন আইডিয়া তো আমি দেবো না, আমি কাজের আইডিয়াই দেবো যেগুলো আপনাদের কাজে লাগবে। ঠিক আছে, আমি বিজনেস প্রমোটিং করি না যে ডেলি আলাদা আলাদা বিজনেসের আইডিয়া দেবো। এই ব্যবসাগুলোর মধ্যেই আমি আপনাদেরকে বলবো কীভাবে করলে ভালো হয়, কীভাবে করলে লাভবান হবেন, কখন মালের দাম বাড়ছে, কখন দাম কমবে, এগুলো কিন্তু আমি আমার চ্যানেলে রেগুলারলি বলে থাকি। এ দেখুন আমার ওয়াইফ, আমার আর আর একজন ভাই, এরা সব মিলে দেখুন কাজুর কাজ কিন্তু হচ্ছে, অনেকই কাজ হচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন। কাজু কিশমিশ সব রকমেরই প্যাকিং হচ্ছে, কিন্তু এটা একদিনে হয়নি। আমি আড়াই তিন বছর ধরে এই কাজটা শুরু করেছি। প্রথমে আমি কাজু নিয়েছিলাম দশ কেজি থেকে শুরু করেছিলাম, আজকের ডেটে আপনাদের আশীর্বাদে ফুল গাড়ি মানে দেড় টন দু টন করে কাজু আসে, মানে দুশো টিন একশো টিন করে কাজু কিন্তু আমার আসে এবং সেটা সেলও হয়ে যায়। পাঁচ টন ছ টন করে আপনার কিশমিশ আছে আসে, সেগুলোও সব সেল হয়ে যায়। এগুলো আমারই ঘরে প্যাকিং করা। আমি এখন মাল এগুলো সব অর্ডার আছে, যাবে এখন, আমি রেডি করেছি যাতে এগুলো সব এভাবে টিনে এসেছিলো, এগুলো সব খালি করে ওইদিকে প্যাকিং হচ্ছে, দেখতে পেলেন আপনারা। আরও সব এইদিকে মাল এদিকে ওদিকে রাখা আছে। আমার ঘরও অনেক ছোট এবং রাখার জায়গাও কম, তাই চারিদিকেই মাল সাজিয়ে রাখতে হয়। এই দেখুন আলমন্ডেরও প্যাকিং হচ্ছে, কিশমিশের প্যাকিং হচ্ছে। একটা ভিডিওতে আমি আপনাদেরকে সব রকমই এই জন্যই দেখালাম, যে কারণ চেষ্টা করুন, বেকার না থেকে চেষ্টা করুন। ইনভেস্ট হয়তো একটু বেশি হবে এই ব্যবসায়, কিন্তু হ্যাঁ আপনি চাইলে কম ইনভেস্টেও করতে পারেন। কম ইনভেস্ট করলে আপনার প্রফিটটাও কম হবে, কারণ আপনি যখন কম ইনভেস্টমেন্টে মাল ব্যবসাটা শুরু করবেন তখন আপনাকে প্রফিটের দিকে লক্ষ্য করলে হবে না, কারণ কম ইনভেস্ট করছেন, আপনার হয়তো অল্প কোয়ান্টিটিতে মাল নেবেন, একটু দাম বেশি পড়বে মার্কেটের থেকে, কিন্তু আপনি ব্যবসাটা যখন শুরু করে নেবেন, আপনি যাতে কিনছেন তাতেই বেচে দেন। একটা কাজ করুন, আপনি যাতে কিনছেন তাতেই আপনার খরচাটুকু রেখে বেচে দেন। আস্তে আস্তে মার্কেটটা বড় করুন, তারপরে আপনি তো আস্তে আস্তে যত মার্কেটে ঘুরবেন তত জানতে থাকবেন। আর আমরা তো আছি, একটু আধটু আপনাদেরকে আইডিয়া দিতেই থাকবো। কাজ হবে, ভালোই কাজ হবে। আর সাবস্ক্রাইবটাও করে রেখেন, পারলে একটা ভালো কমেন্টও করে রেখেন, তাতে করে আমাদেরও ভালো লাগবে এরকম করে করতে। বেকার বসে থাকবেন না, বাড়িতে হাউস ওয়াইফ বা যেই হোক সবাই কিন্তু আপনার এই কাজের মাধ্যমে যদি শুরু করেন বাড়ির সকলেও কাজ পাবে। Thank you, ধন্যবাদ।